আগে ভাবতাম যে ফাঁকা মাঠে বাড়ি বলে কেউ আসে না, কেউ কথা বলে না, সেটাই হয়তো ভালো ছিল। কারণ কিছু কিছু মানুষ আছে যারা জীবনে তোমার ছুঁচ হয়ে ঢুকবে আর ঠিক ফাল হয়ে বেরোবে। তোমার সঙ্গে এমনভাবে মিশবে যেন সে তোমার একদম প্রাণের সখী বা সখা, কিন্তু ঠিক যেই একটু তোমার চোখের আড়াল হবে তোমার নামে অমনি নিন্দা শুরু করে দেবে। সেই মানুষটা এরকম, ওই মানুষটা ওই রকম, ওর জন্য এটা করলাম, ওর জন্য সেটা করলাম, এরকম অনেক দেখেছি। অনেক একটা জিনিস কি বলতো, জীবনে ভুল করবে তবেই তো তুমি শিখবে। হ্যাঁ, আমি ভুল করে ফেলেছি, মানুষ চিনতে ভুল করেছি, তবে একটা শিক্ষা আমি পেয়ে গেছি। সেই ভুলটা আশা করছি আর দ্বিতীয়বার করব না। তো যাই হোক বন্ধুরা, অনেক কিছু কথা বলে ফেললাম, কেউ কিছু খারাপ ভেবো না। ব্লগটা শুরু করে দিয়েছি, দেখতে থেকো, আশা করছি ভালো লাগবে।
তোমাদের সবাইকে স্বাগত আর ভালোবাসা জানিয়ে কিন্তু আরও একটা নতুন ব্লগ আমি শুরু করছি। আজকে টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয় বুঝেই গেছো যে আজকে কিসের ওপর ভিত্তি করে আমি ব্লগটা বানাচ্ছি। খিচুড়ির পিকনিক হবে, বুঝলে? পিকনিক বলাটা ভুল হবে, মানে আমরা চারজনেই খাবো, মা বাবা আমি আর ও। ভাই তো নেই, ভাই হচ্ছে বাইরে ট্যুরে ঘুরতে গেছে। উঠোনে যে উনুনটা বানানো আছে ওইটার মধ্যেই রাত্রিরে খিচুড়ি বানিয়ে খাওয়া হবে। চারিদিকে পরিবেশটা দেখতে পাচ্ছ, দিনের বেলা একরকম আর রাতের বেলা কিন্তু আর একরকম থাকে। পাশেই কলা বাগান, এই যে পাশেই কলা বাগান, সামনে খাল, তার উপরে ঝিঝি পোকার ডাক, ব্যাঙের ডাক, আরও অন্যান্য অনেক রকম পোকামাকড়ের ডাক, এইসব কিছু সঙ্গে নিয়ে বেশ পিকনিকটা মানে রাতের রান্নাটা জমে যাবে, বুঝলে? ভয়ও লাগে, চারিদিকে অন্ধকার, পোকামাকড়ের ডাক, আবার বর পাশে থাকে বলে মনে সাহসও লাগে, সাহসও থাকে আর আনন্দও লাগে। বেশ ভালো জমে যাবে একদম রাতের আজকের খাবারটা। আর এমনিতে আমার খিচুড়ি ভীষণ প্রিয়, ভীষণ মানে তোমাদের বলে বোঝাতে পারবো না আমি খিচুড়ি কতটা পরিমাণ ভালোবাসি। দেখলে যে কলা পাতা, শুকনো কলা পাতাগুলো কেটে কেটে রাখলাম। কি বলতো, দিনে আলো থাকতে থাকতেই কেটে নিলাম, কারণ অন্ধকার রাত্রি হয়ে গেলে তো আর কলা গাছে হাত দেওয়া যাবে না, ওই জন্য দিনে আলো থাকতে থাকতে কেটে জোগাড় করে রাখলাম। আর যে কলা পাতাটা কাটলাম দেখলে, ওটা কি বলতো, ওটা না মানে নতুন পাতা বেরিয়েছিল, আপনার দেখছি মুচকে ভেঙে পড়ে গেছে, ওই জন্য ওটাই কেটে নিলাম। কলা পাতায় আজকে খিচুড়ি খাওয়া হবে, একদম বন ভোজন। একটা মশা কামড়ে দিল এখানটা। মশারা আমাকে খুব ভালোবাসে, থেকে থেকে চুমু দেয়। চলো, সোয়েটারটা এখনও কেচে দিয়েছিলাম, সোয়েটারটা এখনও শুকনো হয়নি, হালকা ভিজে আছে। আচ্ছা, আজকে আর পরতে পারবো না, একটু পাইচারি করি উঠোনে। ওই দেখো বগে ঝাঁক যাচ্ছে, দেখলে কি সুন্দর লাগলো না? মনে হয় খাল পাড় বরাবর বক বসে থাকে তো, আর সেই সন্ধে হলেই একদম একে একে সব উড়ে যায়, কি ভালো লাগে দেখতে।
মাইয়া আইসে।
এমন পায়খানা করেছে মনে হচ্ছে যেন চন্দ্রবোড়া সাপের বাচ্চা। এরম দেখো, এরম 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 কেটে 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 কেটে।
তুই কেমন পটি করেছিস বলছে, রাস্তার মাঝখানে পটি করেছিস মেয়ে? মানে এটা কিন্তু খারাপ স্বভাব, ভালো স্বভাব নয়।
কবিরার ডিমটা রাস্তায় তুলবে, কড়াই থেকে নিয়ে এসছি।
এনেছো? ডিম দিয়ে হবে?
না না, ডিমটা মা আনতে বলেছিল, 5টা ডিম আছে।
দেখ পড়ে গেল। না এখানে এসে খা, পড়ে গেলে যখন এখানে এসেই খা, খাও। ও বাবা, তুমি ওখানে উঠে বসে আছো, বহুত খেয়েছো। কোথায় বসেছি দেখো না। ব্যাস ব্যাস ব্যাস। মেয়ে আজকে ওখানে সারা রাত রান্না হবে, বসে থাক। হ্যাঁ তুই পাহারা দিবি। গুড ইভিনিং, এখন সময় কিন্তু 7টা বাজে। আর এই দেখো ছোলা ভাজা করলাম, একদম পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে আর একটু নুন হলুদ দিয়ে ছোলা ভাজা করলাম। আর মাকে দিয়ে আসি, আর আমরা একটু খেয়ে দিয়ে একটু পরে রান্নার জোগাড়ে লাগতে হবে, যেহেতু কাঠের জালে তো টাইম লাগবে, বুঝতেই পারছো আগুন ধরানোর ব্যাপার আছে। হ্যাঁ নিয়েছি, এক জায়গায় নিয়ে নিয়েছি। চা খাবে না তাহলে?
এইখানে দেখো ধোঁয়া দিয়ে দিচ্ছি, উনুন জ্বলতে আরম্ভ হয়ে গেছে। নিম গাছেতে মোবাইলটাকে দাঁড় করিয়ে দিয়েছি, আর এখানে আগুন ধরিয়ে দিয়েছি, হোক ততক্ষণ জ্বলুক। আর ওদিকে আসছে, সব কিছু জোগাড়যন্ত্রী করে নিয়েছে, চলে আসছে।
সব ধুয়ে নিয়েছি, চাল ডাল সব ধোয়া।
হ্যাঁ ভালো করেছে। এটা তো গ্যাস না, কাঠের জাল, হু করে ধরতে থাকে।
একবার ধরে গেলে আর সামাল দেওয়া যায় না।
হুম
ও কিন্তু আমাকে একা রেখে দিয়ে চলে গেছে ঘরে কি আনার জন্য, বুঝলে? আর আমি এইদিকে এইদিকে ডাল ভাজছি, অন্ধকারের মধ্যে রান্না, আমাকে উঠোনের মধ্যে একা বসিয়ে দিয়ে চলে গেছে। আমাকে বলছে ভয় যদি পাও তাহলে ঘরে গিয়ে রান্না করো। আর একটু লাইট হলে ভালো হতো। ওই ওর মোবাইলটা ওই যখন টাঙিয়ে দিয়েছি, দিয়ে একদম রান্নার জোগাড়ে লেগে পড়েছি। আর এই দেখো সব কিছু একদম জোগাড় করে এনে এখানে রেখে দিয়েছি। ওইদিকে কাঠ, কলাপাতা,
জানো
কী করে আগুন দেবে, আগুন দেবে, আমি ঢাঙা নিয়ে আসি। এদিক কিন্তু একদম ঘুটঘুটে অন্ধকার। তারপরে কি বলতো, ঝিঝি পোকার ডাক শুনতে পাচ্ছ? ঝিঝি পোকার ডাক, ব্যাঙের ডাকটা নেই, বর্ষাকাল তো না ব্যাঙ ডাকবে, ঝিঝি পোকার ডাক ভালো লাগছে বেশ। আগুনটা ভালো মতো উঠে গেলে একদম কোনো টেনশন নেই, একদম ঝটাপট রান্না হয়ে যাবে।
নতুন নুন তো ভিজা না, ভিজা না নুনটা, এটাই।
ঠিক আছে আগুন আজকে বেশিক্ষণ লাগেনি ধরাতে, ঝটপট ধরে গেল।
কি করছো ওখান দিয়ে? ওখান থেকে কি করছো?
খিচুড়ি তুমি হাঁড়িটা নাও এরকম
দাও আমি হাঁ করি, করবো? এই তো ব্যাস, ধোঁয়া কেটে গেছে,
জল নেই,
আগুনে তাপ আসছে।
জল ভালোই গরম হয়ে গেছে।
ও বাবা চলে এসেছে এটা। ও মাইয়া, ও তুমি বাবাকে সঙ্গে করে নিয়ে এসছো? দেখো বাবা এসে গেছে তো, ওই জন্য বাবার আগে আগে এলো। তুমি বাবার সঙ্গে সঙ্গে এসেছো? বস ওখানে বস, আজকে হচপচ হচ্ছে গো। হ্যাঁ,
বলছি খিচুড়িতে নুন দিয়েছিলে নাকি?
মেয়েটাকে দেখো ইঁদুর দেখছে, ওই লাভ মারলো, ওই মারলো মারলো, লাভ দেবে দেখো না, ইঁদুর দেখছে তো, ইঁদুরটা থাকুক সামনে, এক লাভ দেবে,
যা গন্ধ বেরিয়েছে না, বাপরে বাপ, সাংঘাতিক গন্ধ বেরোয়, তো খিদে পেয়ে গেল।
ভূত চলে আসবে।
হুম, পুরো দেশ গ্রামের ঘর হয়ে গেছে।
কি সুন্দর গন্ধ বেরিয়েছে জানো, খিচুড়ি পাগল কোনো ভূত চলে আসবে গন্ধ শুকে। আমার তো খুব মজা লাগে। হাসি দাও
হেবি ঠান্ডা লাগছে এবারে।
না ভাই। 10:30টার মধ্যেই কিন্তু একদম খিচুড়ি কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর খিচুড়ির কালার আর টেস্ট কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছে। আর বাইরে অন্ধকারে বসে রান্না করলাম তো, সব মিলিয়ে খুব ভালো লাগলো, হেবি সুন্দর হয়েছে। একদম খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে উঠে মুসুরি টাঙিয়ে একদম আগে বিছানা করে নিয়েছিলাম, তারপরে খেয়েছি বুঝলে তো। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার শোবো। কেমন হয়েছিল বলো?
হেভি হয়েছিল খিচুড়িটা, বাপরে বাপ।
বাপরে বাপ,
হ্যাঁ, গরম গরম
হ্যাঁ
গরম গরম খেয়েছি তো একদম হাঁপিয়ে গেছি। দারুণ হয়েছিল কিছুটা, দারুণ।
সত্যি তাই খুব ভালো হয়েছিল। কাঠের জালের রান্না সব যেন টেস্টি একটু অন্যরকম হয়।
ওই করেছি আমি, শুধু আগুন দিয়েছি আজকে, আমার ভালো লাগছিল না রান্না করতে, শরীরটা খুব খারাপ আজকে আমার।
কি ও আজকে ও কি জানি ওর শরীরটা ভালো না তো, পায়ে ব্যথা, ওই জন্য বললো আমি আগুনের জাল দেবো আর তুমি শুধু রান্না করবে। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, আর রান্না যেমনটা ভেবেছিলাম তেমনটাই রান্নাও হয়েছে। তাহলে বন্ধুরা আজকে ব্লগটা এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল, মানে আরও একটা নতুন ব্লগ নিয়ে আগামীকাল হাজির হয়ে যাবো। তাহলে আজকের মতন টাটা, গুড নাইট।